পুরো মাসের সকালের নাস্তাটা একবারে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আমাদের বাসায় যেহেতু দুই বেলা রুটি খাওয়া হয়, প্রত্যেক বেলা রুটি বানানোটা খুবই ঝামেলার, তাই আমি চেষ্টা করি পুরো মাসেরটাই একবারে বানিয়ে রাখার জন্য। আসসালামু আলাইকুম। সকালবেলায় কিন্তু অনেক বেশি কাজের চাপ থাকে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া, নাস্তা বানানো। তো রুটিটা যদি আগে থেকে বানানো থাকে শুধুমাত্র সেকে খেয়ে নিলেই কিন্তু হয়ে যায়। অনেকেই বলেন তাদের ফ্রোজেন রুটিটা ভালো ফুলে না। রুটি বানানোর সময় আটাটা ভালো মতো সিদ্ধ করে নিলে অবশ্যই রুটিটা ভালো ফুলবে। আমি তো সারা বছর এভাবেই খেয়ে থাকি। যদি 2 থেকে 3 দিনের জন্য রাখেন তাহলে নর্মাল ফ্রিজে রাখবেন, আর যদি পুরো মাসেরটা একবারে বানিয়ে রাখেন তাহলে ডিপ ফ্রিজে রাখবেন। একটা রুটি রাখার পর কোনো একটা কাগজ, পলিথিন বা একটু গুঁড়ি দিয়ে রাখলে একটা রুটির সঙ্গে কিন্তু একটা রুটি লেগে যাবে না। আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। যাদের প্রত্যেকদিন বানিয়ে খাওয়ার এনার্জি আছে দয়া করে আমার ভিডিও তারা দেখবেন না। আমি চিন্তা করি এত বাজারের ফ্রোজেন খাবারগুলো খায় কারা তাহলে? অনলাইনে আসলে তো সবাই প্রত্যেক দিন বানিয়ে খায়, আমি দিনে 3-4 বার রান্না করি, আমার বাসায় কেউ ফ্রোজেন খাবার খায় না। তাহলে এই ফ্রোজেন খাবারগুলো যায় কোথায়? আমার মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। যাই হোক, সকালের জন্য নাস্তা বানাচ্ছি। এক চুলায় আলু ভাজি করছি, অন্য চুলায় আমি রুটি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুলেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি আলু ভাজি দুটোই বানানো হয়ে গিয়েছে। আপনারা সবসময় আমাকে একটা প্রশ্ন করেন, আপু আপনি এত মজার খাবার রান্না করেও কীভাবে এত স্লিম থাকেন? আমি আমার খাদ্য তালিকায় সবসময় ফুড সাপ্লিমেন্ট দুটো রাখি, যেটা আমার শরীরে অতিরিক্ত চর্বির সাথে মিশে সেটা বার্ন করার মাধ্যমে আমার ওজন কমায় এবং কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এক গ্লাস পানিতে এক চামচ সাপ্লিমেন্ট 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। এরপর ছাঁকনির সাহায্যে ছেঁকে সঙ্গে একটু আদা এবং লেবু রস দিয়ে খাবেন। এটা বিএসটি দ্বারা অনুমোদিত হয়, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই। অনলাইনে এখন প্রচুর ফেক পেজ চলে আসছে, তবে আমি 1 বছর যাবৎ শেখ এভিনিউ পেজ থেকেই অর্ডার করি। চাইলে আপনারা অর্ডার করতে পারেন যারা আমার মতো একটু ওয়েটটা লুজ করতে চাচ্ছেন অথবা মেইনটেইনে আছেন। ক্যাপশন ওনাদের পেজটা ট্যাগ করা থাকবে, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। মাসের তো একদম শেষের দিকে, ঘরে তেমন কোনো বাজার ছিল না, তো ভাবলাম রাতে একটু খিচুড়ি রান্না করি। রাইস কুকারে আমি ভাতের চাল দিয়ে একটা হাত মাখা খিচুড়ি রান্না করি, এটা খেতে খুবই মজা হয়। আমি এখানে ভাতের চাল নিয়েছি 1 কাপ, সঙ্গে নিয়েছি মুসুরির ডাল। চাল ডালটা ভালো মতো ধুয়ে নিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, একটু গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি, একটু সুন্দর ঘ্রাণ আসবে। এরপর আমি সয়াবিন তেল দিয়ে খিচুড়িটা হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এখানে আমি কোনো প্রকার কোনো বাটা মশলা দিইনি, খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। খিচুড়িটা এই পর্যায়ে একদম হয়ে আসছে, তো আমি সুইচটা বন্ধ করে দিয়েছি। এটা কিছুক্ষণ ঢাকা থাকলে এই পানিটা শুকিয়ে যাবে আর একটু মাখো মাখো হবে খেতে। সঙ্গে একটু ডিম ভাজি করে নিচ্ছি। খিচুড়ির সঙ্গে ডিম ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। আর আরেকটা জিনিস যেটা না হলেই নয়, সেটা হচ্ছে পেঁয়াজ শুকনো মরিচের ভর্তা। এইটা আমার খুবই পছন্দ। আমার ডিম ভাজা বা কোনো কিছু খিচুড়ির সাথে না হলেও চলে, শুধুমাত্র পেঁয়াজ মরিচের ভর্তা হলে। আর পেঁয়াজ মরিচের ভর্তা হলে আমার শুধু শান্তাপুর কথা মনে পড়ে, কারণ আমার এই ভর্তাটা আপু খুব পছন্দ করে। তো এরপর আমি গরম গরম খিচুড়ি বেড়ে নিচ্ছি, সঙ্গে নিয়েছি পেঁয়াজ মরিচের ভর্তা, একটু আচার দিয়েছি, সঙ্গে ডিম ভাজা দিয়েছি। একদম সিম্পল রান্না, তবে এই সাধারণ রান্নাগুলো খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। মাছ মাংস খুব বেশি দিন একটানা খেতে কিন্তু ভালো লাগে না, একদম অভাবে বলেন আর স্বভাবে বলেন, এই খাবারগুলো আমার কাছে সবসময় খুবই চমৎকার লাগে। আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।